এই যে চালে পোকা আছে, এই যে
এই তো পোকা, এই
এই যে পোকা,
পোকায় ভর্তি আছে, পোকায় ভর্তি।
এই যে দেখুন, এই যে পোকাটা, এই যে।
এলে চেলে দিলে এখন এত পোকা বেরাবে।
জলে দিলেই পোকা আসবে, জলে পড়লেই পোকা আসবে, পোকা বেরোবে তো, আমরা কি কানা?
আইসিডিএস সেন্টারের চালে কিলবিল করছে পোকা, ডালে চড়ে বেড়াচ্ছে আরশোলা। এই চাল এবং ডাল দিয়েই রান্না করা হচ্ছে খিচুড়ি, তাও আবার পরিমাণ মতো সবজি ছাড়াই। আধ সেদ্ধ ডিম এবং সবজি খাওয়ানো হচ্ছে প্রসূতি ও শিশুদের। দিনের পর দিন এই ঘটনার কোনো বদল না ঘটায় ক্ষোভ প্রকাশ করে আইসিডিএস সেন্টারের সামনে আজ ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। ঘটনাটি বিষ্ণুপুর ব্লকের কুলপুকুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের। জানা গেছে, এই আইসিডিএস সেন্টারে বাহান্ন জন শিশু এবং চোদ্দ জন প্রসূতি মা মিলিয়ে মোট ছেষট্টি জন উপভোক্তা রয়েছেন। অন্যান্য আইসিডিএস সেন্টারের মতোই আইসিডিএস সেন্টারেও সকল উপভোক্তাকে রান্না করা খাবার দেওয়া হয়, কিন্তু সেই খাবারের মান একেবারেই জঘন্য। আইসিডিএস সেন্টারের রাখা চালে পোকা ধরেছে, ডালে ঘুরে বেড়াচ্ছে আরশোলা, তা দিয়ে কোনো রকমে আধ সেদ্ধ রান্না করে উপভোক্তাদের খেতে দেওয়া হচ্ছে। এর ফলে অনেকেই অসুস্থ হয়ে পড়েছে। কিন্তু তারপরও রান্নার কোনো বদল না ঘটায় অভিভাবক থেকে শুরু করে গ্রামবাসীরা একজোট হয়ে আজ ওই আইসিডিএস সেন্টারে তুমুল বিক্ষোভ দেখান। সেন্টারের রাঁধুনিকে ঘিরে ক্ষোভ প্রকাশ করেন তারা। খবর পেয়ে ওই আইসিডিএস সেন্টারের সুপারভাইজার ঘটনাস্থলে পৌঁছলে তাকে ঘিরেও চলে তুমুল বিক্ষোভ। অভিভাবকদের স্পষ্ট দাবি, যদি ভালোভাবে রান্না করে বাচ্চা ও প্রসূতিদের দেওয়া হয় তবে এই সেন্টারে রান্না করা হোক, না হলে রান্না বন্ধ করে দেওয়া হোক। এভাবে চালে ডালে পোকা আরশোলা থাকা খাদ্য সামগ্রী দিয়ে রান্না করা খাবার কোনো মতেই খাওয়ানো যাবে না, আধ সেদ্ধ খাবার দেওয়া চলবে না। আমরা সকলে মিলে অভিযোগ জানিয়েছি, কি ব্যবস্থা নেওয়া হয় তার অপেক্ষায় রয়েছি আমরা।
অভিযোগ, কেন বিক্ষোভ দেখাচ্ছেন এই
আমরা বাড়িতে খাবারটা যেটা নিয়ে যাচ্ছি সেটাতে খিচুড়িতে প্রায় দিনই পোকা বেরোচ্ছে, চালে ডালে সব কিছুতে পোকা, আর আর সবজিগুলোও ভালোভাবে সিদ্ধ হয়নি, আর চালে ডালে সব কিছুতে আরশোলাও আছে আর পোকাও বেরোচ্ছে। আর যে ডিম নিয়ে যাচ্ছি সে ডিমগুলোও ভালোভাবে সিদ্ধ করেনি, আর খিচুড়িতেও পোকা বেরোচ্ছে, আর সবজি নেই। ও একদিন করে অল্প সবজি দেয়, একটা দুটো আলু দেয়, আর একদিন শুধু ডাল, মানে ভাত বানায়নি, তার বদলে শুধু খিচুড়ি আর ডাল, তার কোনো আলুও দেয়নি, কোনো সবজিও দেয়নি। আর একদিন করে শুধু সবজি দেয়, শুধু চাল ডাল হলুদ দিয়ে ঘেটে দেয়। আর একদিন করে একবারে অল্প সবজি দেয়, তাও আবার কিছু সিদ্ধ হয়নি। আর জ্বালানির কথা বলে বলবে আমরা কি বাড়ি থেকে জ্বালানি নিয়ে এসে করবো, বলছে জ্বালানি দেয়নি। তাই আমরা বলছি যে সরকার থেকে কি জ্বালানির কোনো ব্যবস্থা করা হয়নি? ওরা বলছে যে আমরা জ্বালানি কোথা থেকে দিয়ে রান্না করব, তাই ওরকম অর্ধেক সিদ্ধ করে খাবার দিয়ে দিচ্ছে। আর হ্যাঁ, যে পুরো ভালোভাবে খাবার হোক, না হলে পুরো খাবার বন্ধ থাক। ডিম ডিমগুলো ভালোভাবে সিদ্ধ হোক, চাল ডালে যাতে পোকা না থাকে, খাবারও ভালো করে দেওয়া হোক, তবেই খাবার বানানো হোক, আর সবজিও দেওয়া হোক, আর না হলে খাবার পুরো বন্ধ থাক।
একদম পড়ায়নি।
হ্যাঁ, চালে ডালে সব কিছুতে পোকা। এগুলো কি বাচ্চাকে খাওয়ানো চলবেন বলুন?
কুলুপুকুরের এই আইসিডিএস সেন্টারের রাঁধুনি শতদল পাত্র বলেন, চাল ডাল সবকিছুই আমি পরিষ্কার করার চেষ্টা করি, কিন্তু তার মধ্যেও আরশোলা ঢুকে পড়েছে। আমি চেষ্টা করি যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রান্না করা যায়, কিন্তু ফাটা ড্রাম দিয়ে আরশোলা ঢুকে পড়ছে। এক্ষেত্রে আমার কিছু করার নেই।
আরশোলা রয়েছে কেন?
হুম, শুনুন স্যার, আরশোলা আমি প্রতিদিন এসে সকালবেলায় ফেলি, আবার ঢাকা দিয়ে রেখে দিয়ে চলে যাই। আবার তার পরের দিনে যখন বার করি দেখি আরশোলা আবার ঢুকে গেছে, ড্রামটা ভাঙা, চট ঢাকা দিলেও সে বাধা মানছে নি, ঢুকে যাচ্ছে। তাহলে আমি ফের ডাল নিয়ে এবার আরশোলা ফেলছি, ওরা তখন ছবিটা করে নিচ্ছে, কিন্তু আমার কি করার আছে? আমি প্রতিদিন ফেলে দিয়ে যাই, আবার এসে তারপর দিন যখন খুলি আবার দেখি ঢুকে গেছে। তাহলে আমার তো এখানে কিছু করার নেই। আর চালে ডালে পোকা, আমি ডাল পাছুড়ি পাছুড় দাঁড়াও, পা চাল পাছুড়ি দিয়ে গরম জলে গরম জলে ধুই, তারপরে রান্না করি।
এই করার নাই আবার কি গল্প কথা, একদম বন্ধ করো কথাটা, বন্ধ করো কথাটা, বন্ধ করো। সেটা লয়, তুমি আরশোলা ডালে যদি ঢুকেই থাকে ফেলে দয়, আরশোলা যাতে না ঢুকে তার কি ব্যবস্থা নিয়েছো?
হ্যাঁ, আরশোলা ফেলে দিই দিদি, এই তো ফেলে দিয়ে গেলাম, এই তো ফেলে দিয়ে গেলাম। হ্যাঁ, তার ব্যবস্থা কি? চট ঢাকা দিদি, তাও ঢুকে দিই।
ছ টাকা লয়, আমি দশ টাকা দিয়ে একটা লক্ষণ গন্ডি দিয়ে দেবো, লক্ষণ গন্ডি দিয়ে দিলেই তো আরশোলাটা আসবে না।
তাহলে লক্ষণগণ্ডি তো আমি জানিনি যে লক্ষণগণ্ডি আমি ঘরে দিইও নি, তাহলে তো
লক্ষণ গন্ডির ব্যবস্থা করনি কেন?
আগের থেকেই ব্যবস্থা সবই করা ছিল দিদি, কোনোদিন কোনো কিছু এরকম হয়নি।
দিতাম, কিন্তু লক্ষণগণ্ডি আমি দিইনি। আমি আমরা ফেলে দিই, দিয়ে আবার চট ঢাকা দিয়ে রেখে দিই, চলে যাই।
এই দুদিন তিন দিন এইরকম হচ্ছে
কেন হবে?
খাবার খেলে বলছে ছেলেরা তো অসুস্থ হয়ে
হচ্ছে তাও সব
হ্যাঁ হ্যাঁ, অসুস্থ,
যায়।
কিছু ওখানে সম্পূর্ণ ঢাকুন দিয়ে যায়, একটিও ফাঁকা রাখেনি, কোনো কিচ্ছু ফাঁকা রাখেনি।
আমিও তো ছেলে আর মা, আমিও তো খাবারটা রান্না করে খাই স্যার, আমিও খিচুড়ি খাই, তাহলে আমি পরিষ্কার করি রান্না করি। গ্রামবাসীও বলবে নিয়ে যায় খায়, আমি নিয়ে গিয়ে খাই।
আরশোলাটা আসবে কেন? আসবে কেন সেটা পরিষ্কার করার দায়িত্ব তো তোমাদের, পরিষ্কার
তাহলে আমি অপরিষ্কার রান্না করতে চাইনি, পরিষ্কার করেই করি।
সেটা দায়িত্ব।
পরিচ্ছন্ন।
এবার তার মধ্যেও যদি ডালের মধ্যে রয়ে যায়, এবার আমার তো আর সেটা কিছু করার আছে কি?
না না, খাবারের ভিতরে কখনো এরকম বেরিয়েছে?
আমি তো বলেছি দিদিমণিকে, দিদিমণি জানিয়ে দাও ডালে পোকা হয়ে গেছে।
সেটা আসবে
চাল ডালে
হেড দিদিমণি জানিয়ে দিয়েছে, দিদি বলেছে তাহলে
শুনো, আমি বলি একটা কথা, যেদিনে যেটা খাবারটা
চালটা
লক্ষণগণ্ডি দাও, ঝেড়ে দাও, দিয়ে রান্না করো।
রান্না হবে তার আগে এটা রেখে খাওয়াবে।
রাঁধুনি নিজে স্বীকার করছেন যে চালে ডালে পোকা থাকে, কিন্তু আইসিডিএস সেন্টারের দিদিমণি সারদা ভান্ডারী পাত্র তিনি সরাসরি এই কথা অস্বীকার করেন এবং এক নাগারে নিজের পক্ষে সাফাই দিয়ে যান।
যে ইয়ে ডালে আরশোলা রয়েছে এবং চালে পোকা রয়েছে, তো এই বিষয়টা কি বলবেন?
চালে পোকা ডালে পোকা কখনো হয়নি, এই মানে দুদিন তিন দিন এরকম হলো। চালে ডালে কি পোকা হয়? নতুন চাল ডাল দিয়ে যায়, আর অনেক চাল ডাল দিয়ে গেলে এই বর্ষাকালের দিন হবেই, কারো বাড়িতে হয়নি, হয় অনেকের বাড়িতে হয়, সেই পোকাগুলো ফেলেও মানুষ খায়, সেটা কি আর মানুষকে জানাত আছে?
আপনার আপনার নাম?
জানাত আসে না। এইখানে হয়ে গেলে এক দুটি চারটি সামান্য ডাল আছে, সেই ডালে যদি হয়ে যায়, অন্য সেন্টার থেকে চাল নিয়ে আসছে, অন্য আরও সেন্টার থেকে নিয়ে আসছে, নিজের বাড়ির থেকেও ফ্রেশ চাল নিয়ে আসছে, নিয়ে এসে খাবারটা করছে। আজ কুড়ি দিন চাল নেই, কুড়ি দিন চাল নেই, তো আমরা তাতে কী করব? সরকার যদি চাল না দেয়, এর জন্য করার কিছু আছে কি? আমাদেরকে যদি বলে না খাবারটা করতেই হবে,
সরকার চাল দিচ্ছে না?
না সরকারের চাল নেই, এখন চাল নেই। আমি বাড়ি থেকে এনেও করেছি, অন্য সেন্টার থেকে এনেও করেছি।
আপনার নাম?
আর এই যে জনগণের এত জল কাদা, এত সকল অপরিষ্কার করা, এগুলো কই দেখেনি তো জনগণ যে বাচ্চারা পড়ে যাবে?
আপনার আপনার নাম আপনার নাম কি?
আমার নাম সারদা ভান্ডারী পাত্র।
সেন্টারের দিদিমণি চালে পোকা ও ডালে আরশোলা থাকার কথা অস্বীকার করলেও ঘটনার তদন্তে গিয়ে সমস্ত বিষয় খতিয়ে দেখার পর আইসিডিএস সেন্টারের সুপারভাইজার রীনা নন্দী তিনি নিজেই স্বীকার করেন যে সত্যি চালের মধ্যে পোকা রয়েছে, তাই কোনোভাবেই ওই খাবার বাচ্চা ও প্রসূতিদের খাওয়ানো যাবে না। প্রয়োজনে অন্য সেন্টার থেকে খাবার এনে খাওয়াতে হবে, না হলে রান্না বন্ধ রাখতে হবে। তবে যেহেতু এই সেন্টারের বিরুদ্ধে অভিযোগ পেয়েছি, তাই অবশ্যই এই ঘটনায় উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আরশোলা রয়েছে এবং চালে পোকা রয়েছে, কি বলবেন?
হ্যাঁ, আমি এসে দেখলাম মানে ওরা যেটা পাছুড়েছে সেটাতে খারাপ নেই, সেটা ভালো রয়েছে, কিন্তু পোকা রয়েছে একটা দুটো। তো এটা আমরা বললাম যদি সবটা ঝেড়ে দেখো পরিষ্কার করা যায়, যদি খাবার খাওয়ানো যায় খাবে, নাহলে এটা বন্ধ হয়ে যাবে, অন্য খাবার পাঠানো, অন্য সেন্টার থেকে খাবার এনে ওটা রান্না করা হবে, এগুলো বন্ধ থাক। আজকে এরা প্রথম আমাকে জানাচ্ছে, আমি এসছি এবং এই প্রথমে এটা দেখছি এখানে যে বাচ্চা কিভাবে কি হচ্ছে সমস্ত কিছুই আমি ওদেরকে বলে গেলাম, আমার ফোন নাম্বার দিয়ে গেলাম, যদি ওদের কোনো অসুবিধা হয় আমাকে ওরা ফোন করে জানাবে এবং আমি এই ব্যাপারে যথেষ্ট মানে অ্যাক্টিভভাবে কাজটা করার চেষ্টা করব। আর কর্মীকে বলা হলো আমাদের নিত্য নৈমিত্তিক দিনে যে ডিম সবজি খাবার যা যা বরাদ্দ সেগুলো যেন ওরা প্রতিদিন চাট ঝুলায়। এখানে ছেলেরা যদি নষ্ট করে দিচ্ছে তাহলে তুমি প্রতিদিন ঝুলাও এবং প্রতিদিন নিয়ে যাও। আর খাবার খাবার সবার আগে কর্মী এবং সহায়িকা প্রতিদিন খাবে। আমরা যদি আসি, আমরা যবে যে সেন্টারে আসি আমরা আগে খাবার সেই সেন্টারে চেখে দেখি বাচ্চাদের উপযুক্ত কিনা, সেই মতো আমরা খাবার খাই এবং বাচ্চাদেরকে খেতে দিই।
কিন্তু অভিভাবকরা অভিযোগ করছে যে দীর্ঘদিন ধরে এরকম খাবারে পোকা থাকছে, ইয়ে থাকছে,
না, সেটা আজ পর্যন্ত আজকেই আমাকে জানানো হয়েছে, তা আবার সাংবাদিকরা আসার পরে আমি জানছি। আমাকে যদি এটা দুদিন আগেও জানাতো আমি এসে এর রিয়াকশান নিতাম এবং অ্যাকশন করে দিতাম। ওই চাল ডাল আমরা কোনো মতেই খাওয়াতে দিতাম না, নোংরা জিনিস একটা বাচ্চার পক্ষে খুবই অনুপযোগী, আমরা সেটাকে বন্ধ করে অন্য খাবারের ব্যবস্থা করে দিতাম।
বলছে ছেলেরা তো অসুস্থ হয়ে পড়বে এই খাবার খেলে।
কোন এখনও অসুস্থ হয়নি, যাতে অসুস্থ না হয় আমাদেরকে জানালে আমরা তার ব্যবস্থা করে দেবো।
কি কি অভিযোগ জানালো আপনাকে আজকে অভিভাবকরা?
আমাকে জানাচ্ছে চালে পোকা রয়েছে, ডালে পোকা, ডালে পোকা রয়েছে, তো সেগুলোকে মানে অতিরিক্ত বর্ষার জন্য ওরা ঠিকমতো রোদে দিতে পারছে না, হয়ে যদি থাকে আমরাও দুঃখিত, সে কারণে ওই চাল ডালকে এখান থেকে সরিয়ে নিয়ে চলে যাওয়া হবে, অন্য ভালো চাল দিয়ে এখানে খাবারের ব্যবস্থা করা হবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।